ছাদে চলে আসলাম, রান্না করব। আর এটা হলো ছাদ বাগানের কাঁঠাল গাছ। আর এই গাছ থেকে যদি কাঁঠাল পেড়ে রান্না করা যায় তাহলে খুব মজা হতো। যাই হোক, এটা ছাদ বাগানের কাঁঠাল গাছের কাঁঠাল না, এটা বাজারের কাঁঠাল। আমি আজকে রান্না করব এঁচোড়, ছাদে বসে মাটির চুলায়। তো পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে, নিশ্চয়ই আপনারা শুনতে পারছেন। এটা পড়ন্ত বিকেল, পাখির কিচিরমিচিরে এখানে একেবারে গ্রামীণ একটা পরিবেশ লাগে ছাদে আসলে। আর ছাদে যেহেতু গাছ লাগিয়েছি তাই এখানে প্রচুর পাখি আসে আর কিচিরমিচির ডাকাডাকি করে গ্রামীণ একটা ফিল পাওয়া যায়। তো প্রথমে আমি কাঁঠালটার মাঝখান দিয়ে কেটে এভাবে পিস করে কেটে নিয়েছি, তাহলে এটা কাটতে সুবিধে হয়। আর হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিলে হাতে আঠা লাগবে না। উপরের সবুজ চামড়াটা ফেলে দিয়ে মাঝখানে শক্ত অংশটা ফেলে দিয়ে তারপর ছোট ছোট করে কেটে নেব। কাঁঠালটা কিন্তু খুবই কচি, আর কচি কাঁঠালকেই এঁচোড় বলা হয়। তো এটাকে রান্না করলে একেবারে মনে হবে যেন মাংস, এরকম লাগে। এটার টেস্ট খেতে খুবই মজা হয় আর রান্না করাও খুবই সহজ। অনেকেই এটা খান না, তবে আমি আজকে যেভাবে রান্না করবো এভাবে রান্না করে দেখতে পারেন। যাদের কাঁঠাল গাছ আছে তারা তো অনায়াসেই রান্না করতে পারেন, আর না হলে বাজার থেকে কিনেও হলেও রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। আর একবার যখন খাবেন এটা আপনার বারবারই খেতে ইচ্ছে হবে। আমিও আগে খুব একটা রান্না করিনি, খাইনি, তবে যখন একবার খেয়েছি তখন এটা বারবারই খেতে ইচ্ছে করে। তো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। তারপর চুলাটা ধরিয়ে দিচ্ছি। মাটির চুলাটা ধরানো একটু কষ্ট করি বটে, আবার ধরে গেলে চুলা নিভতেই চায় না। তো ছাদের যে মরা পাতা টাতা থাকে এগুলোতেই কিন্তু আগুনটা খুব জ্বলে যায়। তো হাঁড়িতে পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে নিলে এটার কালচে ভাবটা হবে না। ওই দেখুন পাখিরা কি ডাকাডাকি করছে, যেহেতু পড়ন্ত বিকেল তাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আর বাসায় যাওয়ার আগে তাদের কিচিরমিচির শুরু হয়, আবার সকালবেলা ঘুম থেকে উঠেও তাদের কিচিরমিচির শুরু হয়। তো এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি পানি থেকে তুলে নিচ্ছি। সেদ্ধ করার সময় যদি সামান্য হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু এঁচোড়গুলো কালচে হয় না, একেবারে সুন্দর একটা কালার থাকে।
হলুদটা না দিলে কাঁঠালের যে আঠা আর একটা কষ জাতীয় থাকে ওইটার কারণে কালচে ভাব হয়ে যায়।
তো আমি 4টা চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের। এগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে প্রথমে ভেজে নেব। এটা নিরামিষেও রান্না করে অনেকে, আবার মাছ দিয়েও রান্না করে, আবার অনেকে মাংস দিয়েও রান্না করে। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। মাছগুলোকে ভেজে তুলে নেব। একইভাবে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকেও অল্প করে হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নেব। আর এঁচোড়ের সাথে আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আলুটাকেও ভেজে তুলে নিচ্ছি, আর যে এঁচোড়গুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। আর ভেজে রান্না করলেই বেশি টেস্ট হয়। যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে তারা কিন্তু অনায়াসেই এই এঁচোড় রান্না করে খেতে পারে, আর যাদের নেই তারা কিন্তু বাজার থেকে কিনে রান্না করতে পারেন। আজকাল বাজারেও এঁচোড় একেবারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা খেতে এতটাই টেস্ট হয় যে আপনি একবার খেলে এটা বারবারই খেতে ইচ্ছে হবে। আমি আগে এত টেস্ট এটা আমি নিজেও জানতাম না, রান্না করার পর দেখলাম যে এটা পুরোই একেবারে মাংসের মতো লাগে, খেতে দারুণ লাগে, সবাই খুবই পছন্দ করে খেয়েছে। তো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আবারও কিছুটা তেল দিয়ে নিলাম, সর্ষের তেল, এটা ফোড়নের জন্য। হাফ চা চামচ দিয়েছি কাঁচা জিরা, 2টা শুকনা লাল মরিচ আর দারচিনি আর এলাচ তেজপাতা দিয়ে দিলাম।
একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হবে তখন এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর আধা কাপ দেবো পেঁয়াজ বাটা, তো একসাথে আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব, তাহলে আদা রসুন আর কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাবে। আর মশলা ভালো করে কষানো না হলে কিন্তু তরকারি বেশি একটা ভালো লাগে না। আর বাতাসের কারণে চারপাশে আগুনটা ছড়িয়ে যাচ্ছে, যার কারণে এটা আগুনটা লাগছে না, আবার বোনা করতেও সময় লাগছে বেশি। তো দিয়ে দিলাম টমেটো কুচি, 2টা টমেটো কুচি দিয়েছি। এবার স্বাদ মতো মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় একটু পানি দিয়ে নেব। এবার ভেজে রাখা এঁচোড়, চিংড়ি মাছ আর আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো যেহেতু একেবারেই সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই বাতাসের চাপটাও বেড়ে গেছে। আর চুলাটা এমন জায়গায় রেখেছি একেবারে দক্ষিণের হাওয়াটা এখানে লাগছে, আগুনটা চারপাশে ছড়িয়ে যাচ্ছে, যার কারণে রান্নাটা খুবই দেরি হয়েছে। আধ ঘন্টার রান্না পুরো 1.5 ঘন্টা লেগে গেছে। পানি দিয়ে দিলাম। এটা যেহেতু আগেই সব কিছু ভাজতে ভাজতে আমি সেদ্ধ করে ফেলেছি, আর এঁচোড় তো আগে সেদ্ধই করে নিয়েছি, আলুটাও ভেজে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তো একেবারে মাখা মাখা একটা ভাব হবে, আবার পানিটাও শুকিয়ে যাবে, এরকম করে পানিটা দিতে হবে ঝোলের জন্য। তারপর কাঁচামরিচ আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। প্রচণ্ড বাতাস আর আগুনটা কীভাবে কুণ্ডলি পাকিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে দেখুন তাকিয়ে। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। যেহেতু দিনের আলো নেই, একেবারে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই এখানে কালারটা মোটেও বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর একটা কালার হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি আর বলবো। তো পুরোপুরি সন্ধ্যা হয়ে গেল, ফাইনালি রান্নাও শেষ হয়ে গেল। আর এই জন্যই কালারটা দেখা যাচ্ছে না, যেহেতু দিনের আলো নেই। আর দেখুন বাতাসের প্রচণ্ড চাপ এখানে, অনেক কষ্ট করে রান্না করতে হয়েছে। আর আকাশেও চাঁদ মামা চলে এসেছে। আমরা এখন নিচে চলে যাব, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো নিচে এসে লাইটের নিচে দেখলাম যে কালারটা এত সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে আবারও একটু শেয়ার করে নিলাম। যারা এখনও রান্না করেননি, রান্না করে দেখবেন, এটা একেবারে মাংসের টেস্ট হয়, খেতে অসম্ভব মজা হয়েছে। ভালো থাকবেন, সহজ সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।